মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন উলানজির একটি মাইক্রোফোন। মাইক্রোফোনটির ইনডোর আউটডোর আসলে কিরকম সাউন্ড কোয়ালিটি, নয়েজ ক্যান্সেলেশন কিরকম, এ টু জেড বলার ট্রাই করব। মাইক্রোফোনটির প্রথমে আমরা একটি বক্স পেয়ে যাব। এই বক্সটি নর্মালি এটা জাস্ট আমরা যদি আনবক্স করি তাহলে দেখতে পারবো প্রথমে একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাব, যেটা দেখে আমরা ইজিলি মাইক্রোফোনটি ইউজ করতে পারবো। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এটা পড়ার কোনো প্রয়োজনই হবে না। তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি পেয়ে যাব। মাইক্রোফোনটি বের করে দেখলাম উলানজির নামটা ব্র্যান্ডিং করা রয়েছে। মাইক্রোফোনটির নিচে রয়েছে রিসিভার, জাস্ট এটা টান দিলেই খুলে আসবে। এটা জাস্ট আপনার মোবাইলে লাগিয়ে দিলে কিন্তু এটা কানেক্ট করে যাবে। কানেক্ট করা খুবই ইজি। আর মাইক্রোফোনের মাথায় একটি সফট একটা পপ ফিল্টার রয়েছে, যেটা আপনার নয়েজ ক্যান্সেলেশন করতে খুবই হেল্প করবে। একদম কাছে নিয়ে কথা বলেছেন, সে আপনার মুখের বাতাস বা আশেপাশের যে নয়েজগুলো রয়েছে সেগুলা রিডিউস করার ট্রাই করবে। এটা কিন্তু একদম সফট। আর এর পাশেই দেখতে পারবেন চার্জিং পোর্ট রয়েছে একটা। মাইক্রোফোনটিতে ইউজ করা হয়েছে মাত্র সত্তর এম্পিয়ার ব্যাটারি। আপনি একটানা যদি শুট করেন চার ঘন্টা ইজিলি শুট করতে পারবেন। I think আপনাদের চার ঘন্টা একটানা শুট করতেই হবে না, অ্যাটলিস্ট আমার প্রয়োজন হয় না আর কি। তো আপনারা কিন্তু চার্জ নিয়ে আশা করি স্যাটিসফাই হবেন। আমি এখন মাইক্রোফোনটা যদি রুমের মধ্যে কথা বলি তাহলে বুঝতে পারবেন।
এখন যে কথাগুলো শুনতে পারতেছেন এটা আমার Ulanzi W M টেনের একদম বেসিক যে মোড আছে, প্রথম যে মোড, এখানে নয়েজ ক্যান্সেলেশন কিছুই অন করা হয়নি। আমার রুমে একটা ছোট্ট একটা ফ্যান চলতেছে, আমি জানি না কতটুকু নয়েজ আসতেছে আর কি। আর এখন যে মোডটা অন করলাম এটা কিন্তু সেকেন্ড মোড, লাইক নয়েজ ক্যান্সেলেশনের দ্বিতীয় ধাপ। এখন যে মোডটা শুনতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে তৃতীয় ধাপ, নয়েজ ক্যান্সেলেশনের একদম লাস্ট যে ধাপটা রয়েছে সেটা আর কি। আর রুমের মধ্যে কি রকম সাউন্ড কোয়ালিটি পাইতেছেন I think আপনারা বুঝে গেছেন। আউটডোরে আমরা একটু ট্রাই করবো এটা কেমন সাউন্ড কোয়ালিটি আসলে দেয়।
আসসালামু আলাইকুম। এখন যে ভয়েসটা শুনতে পারছেন এটা মাইক্রোফোনের প্রথম স্টেপ যে ভয়েস সেটা শুনতে পারছেন I guess. আমি জানি না কেমন শোনা যাইতেছে। এটা আমি ফার্স্ট এই মাইক্রোফোনে কথা বলতেছি উলানজি ডাব্লিউ এম টেনে আমি ফার্স্ট এই মাইক্রোফোনে কথা বলতেছি, জানি না কেমন শোনা যাইতেছে, আপনারাই গেস করুন। এটা কানেক্ট করে একদমই ইজি। প্রথমে নিচ থেকে এটা খুলে জাস্ট মোবাইলে লাগাই নেবেন, তারপরে এই এই মাইক্রোফোনের সাইডে দেখতে পাচ্ছেন একটা বাটন, বাটনে প্রেস করে একটু ধরে রাখলে, দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখলে দেখতে পারবেন এক একটা সবুজ বাতি জ্বলতেছে, দেখতে পারতেছেন কি না I guess, I think দেখতে পারছেন। এখানে সবুজ বাতি জ্বলতেছে, ওখানেও জ্বলতেছে, তার মানে দুইটা কানেক্ট হয়েছে, কানেক্ট হয়েছে I guess শোনা যেতেছে। এটা হচ্ছে প্রথম স্টেপ। এখন যেটা শুনতে পারছেন এটা মেবি দ্বিতীয় ধাপ, মানে নয়েজ ক্যান্সেলেশনের মেবি এটা সেকেন্ড ধাপ। আর এখন যেটা শুনতে পারছেন এটা একদম তৃতীয় নাম্বার ধাপ, যেটা একদম noise clean and neat and clean.
শুনতে পারলেন মাইক্রোফোনের আসলে সাউন্ড কোয়ালিটি কেমন, আপনারা জাজ করেন আসলে আপনাদের জন্য কেমন হবে মাইক্রোফোনটা। যারা মাইক্রোফোনটি পারচেস করতে চান বিভিন্ন অনলাইন শপে পেয়ে যাবেন ইজিলি। এটা পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে আপ ডাউন হয় আর কি। আপনারা জাস্ট একটু রিসার্চ করে দেখে নিয়ে নেবেন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড লাস্ট পিস।